আপনারা কিভাবে খুব সহজে নতুন পেজ থেকে যে কোনো গ্রুপে অ্যাড হবেন। তো অনেকে কিন্তু চায় যে পেজ থেকে গ্রুপে অ্যাড হওয়ার জন্য, যাতে পরবর্তী ওই গ্রুপটাতে নতুন পেজের ভিডিওগুলো শেয়ার করতে পারে। তো অনেকে কিন্তু পেজ থেকে গ্রুপ সার্চ দেওয়ার পরে তার হয়তো পেজে গ্রুপই আসে না, বা আসলেও সে জয়েন হতে পারে না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে খুব সহজেই গ্রুপে জয়েন হবেন। তো আপনারা এই সার্চ বারে চলে আসবেন। যেমন সার্চ বারে আমি লিখব প্রবাসী, আপনারা যে ধরনের গ্রুপ চান সেই ধরনের লিখবেন, ঠিক আছে? তো প্রবাসী লিখে সার্চ দিলাম। সার্চ দেওয়ার পরে আপনারা অনেকেই মনে করেন এটা গ্রুপ না প্রোফাইল, বুঝতে পারেন না। তো সেই জন্য আপনারা গ্রুপটা কীভাবে বের করবেন বা কীভাবে জয়েন হবেন, এখানে দেখতে পাবেন অল আছে, তারপর হচ্ছে পিপল, তারপর হচ্ছে গা এই যে ডান পাশে হচ্ছে গা গ্রুপ। তো এইগুলা কিন্তু গ্রুপ, ঠিক আছে? তো আপনারা এই গ্রুপে কীভাবে জয়েন হবেন আমি আপনাদেরকে একটা প্র্যাকটিক্যালি করে দেখাই। গ্রুপটাতে গেলাম, তারপর হচ্ছে গা এই জয়েন গ্রুপ, জয়েন গ্রুপে ক্লিক করার পরে কিন্তু আমি এখানে জয়েন হয়ে গেলাম। তাদের কাছে যে অ্যাডমিন আছে তার কাছে নোটিফিকেশন যাবে, সে অ্যাকসেপ্ট করবে। অনেক সময় ওটা অ্যাকসেপ্ট করা থাকে, জয়েন দিলে অটোমেটিক জয়েন হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে খুব সহজে জয়েন হয়ে যাবেন গ্রুপে নতুন পেজ যারা নাকি ক্রিয়েট করছেন। তো এখানে একটা কথা বলে রাখি, অনেকে আছেন যে আজকে কালকে হয়তো এক সপ্তাহ হয়েছে একদম নতুন পেজ খুলছেন। অনেক সময় হয় কি, পেজে যখন একশো ফলোয়ার কিংবা পঞ্চাশটা ফলোয়ার না থাকে, তো সেক্ষেত্রে কিন্তু গ্রুপ গ্রুপে জয়েন হওয়া যায় না, সার্চ দিলেও গ্রুপ আসে না। তো যাদের নাকি পঞ্চাশটার অধিক বা একশোর অধিক ফলোয়ার আছে তারা কিন্তু খুব সহজে যে কোনো টাইমে গ্রুপে জয়েন হতে পারবেন, ঠিক আছে? তো ফেসবুকে অনেক সময় অনেক নিয়ম নিয়ে আসে। তো আজকে হয়তো বা এখানে ভিডিওটা একটা ক্রাইটেরিয়া দেখে করতেছি, দুই দিন পরে হয়তো বা চেঞ্জ হয়ে যেতে পারে। অনেক সময় পেজের বয়স ষাট দিন, তিরিশ দিন কিংবা নব্বই দিন, এক এক সময় এক একটা অপশন চলে আসে, মানে গ্রুপে জয়েন হওয়ার জন্য। মানে তিরিশ দিনের বয়স হতে হবে পেজটার, ষাট দিন হতে হবে, নব্বই দিন হতে হবে। তো যারা নাকি একদম নতুন পেজ খুলছেন তারা একটু এক মাস পনেরো দিন ধৈর্য ধরুন, একশো বা পঞ্চাশটা ফলোয়ার আনুন, তারপরে কিন্তু খুব সহজে গ্রুপে জয়েন হয়ে যেতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।